হ্যালো আমার প্রিয়জনা, তো আজকে অন্যরকম ভিডিওটা শুরু করলাম। তবে আমি বিশেষত হিস্টোরিক্যাল প্লেসে গিয়ে ব্লগ বানানোগুলো বেশি পছন্দ করি, তবে আজ ভাবলাম কিছু অন্যরকম কিছু করি, যেহেতু আমার কাছে কোনো আইডিয়া নেই এখন historical।
Next station is Mahakaran. अगला स्टेशन महाकरण।
এটা কিন্তু একটা ব্যাপারে সম্পূর্ণ কিন্তু ইউনিক। দেখুন রাম মন্দির এমন একটা জায়গায় হতে চলেছে, এর আগেও হয়েছে, কিন্তু এই জিরাটে কিন্তু একটা যে মুন টাওয়ারটা একটা সুন্দর, যেমন একটা প্রত্যেকটা বছর আগে কী হতো যে এই এই প্যান্ডেলটা ওই প্যান্ডেল কপি হচ্ছে, সব জায়গায় কপি। আর এখন কিন্তু কম্পিটিশনটা এতটাই বেড়ে গেছে Durgapujo র এই মার্কেটে প্যান্ডেল করা, যে সবাই কিন্তু নতুন নতুন করছে। আর বেশিরভাগই দেখুন দুবাইয়ের মানে ইউএই থেকে, মানে সৌদি আরব থেকে সব ছোটো ছোটো শহরের যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো আছে সেগুলো কপি করে কিন্তু বানানো হচ্ছে। তার মানে ভাবতে হবে পরবর্তীকালে আরও অনেক বেশি টেক্কা শুরু হয়ে যাবে।
তাহলে তাহলে তোমরা তো দেখতেই পেলে কীভাবে জিরাটের ওই কাতারের মুন টাওয়ার দেখতে গিয়ে খবর পেয়ে চলে এলাম এইখানে। এই জায়গাটির নাম আমার ঠিকঠাক অতটা মনে নেই, তবে এসে একটু ঠকে গেলাম, কারণ কি এই ক্লাবের কেউই ছিলেন না। যিনি ভিডিও শুরুতে দেখলেন গাড়িতে বসছিলেন, উনি বললো বড় ক্লাবের মেম্বার এ আসুক। আমার মনে হয় না এটাও খুব বড় একটা Durgapujo হবে, এলাকারই হবে। তবে জিরাট জুড়ে এখন মোটামুটি যথেষ্ট ভালোই পুজো হচ্ছে। এটা রাম মন্দির বানাচ্ছে, কিন্তু আমার দেখে মনে হচ্ছিলো কেন জানি না কেদারনাথের মতন। তবে আমি মোটামুটি শিওর যে হ্যাঁ, এই মন্দিরটা কিন্তু যে তৈরি হবে Durgapujo র প্যান্ডেলটা, এটা খুব ভালোই হবে। তবে উনি বলছে এখানে সবাই চাকরিজীবী, তো সবাই থাকে না, সবসময় ব্যস্ত থাকে, সেই কারণে ক্লাবে কেউ নেই।
সেই গাড়ি স্টাইলিশ হয়, একমাত্র অ্যাভেঞ্জারই এরকম গাড়ি যেখানে তিনজন বসেও স্টাইলিশ।
তবে গিয়ে আমাদের অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেছিলো, কারণ কি আমি এটা ক্লাবের দোষ একদমই দিচ্ছি না, এটা আমাদেরই দোষ, আমাদের বুঝে টাইম বুঝে যাওয়াটা উচিত ছিল।
আরও গাড়ি আছে স্যার,
তবে এরপরে আর কি করব, এরপরে চলে গেলাম কলকাতা। তারপরে ওখানে গিয়েও দেখি একই গল্প। তবে তোমরা শুনতে থাকো গিয়ে আমার ওইখানকার রিয়াকশান।
দেখতেই পেলে কিন্তু বং তোমরা দেখতেই পেলে যে এইখানেও এসে দেখো একবার, এখানটায় হেঁটে আসতে গেলে আবার অনেকটা দূর লাগবে, কিন্তু আমার মনে হয় জিরাট ওখান থেকে ঘুরে যাওয়াই ভালো। তবে এইখানে যতটা পরিমাণে মানে ভিড় হয়, কিন্তু আমার মন যেহেতু বলছে রাম মন্দির কিন্তু অতটাও হিউজ পরিমাণে করতে পারছে না, মাঠটা অনেকটাই ছোটো। তবে তোমরা এসে ঘুরে যেও অবশ্যই। তবে ঠিকানাটা আমি নিজেও বুঝতে পারলাম না, একটা টোটোওয়ালা আমাকে ছেড়ে দিল,
ফেলে দিল, আমরা চলে আসলাম।
আমরা হেঁটে হেঁটে চলে এলাম।
এর আগে পিছিয়ে আর কিছু নেই।
আর পিছিয়ে জায়গা জান জানি এখানে একটা দাদা বললো জিরাটের মাঠে যখন গেলাম আমরা, নামটা কী ছিল ওই মাঠটার,
ভিডিও করে এসে জানে না গাইস, that's mean
যাই হোক এখানে কাতারের মুন টাওয়ার হচ্ছে সেখানে। তারপরে টোটো করে চলে এলাম, জানি না জায়গার নাম কোথায়, তবে ওখানকে জিজ্ঞাসা করে চলে এলে এখানে রাম মন্দির কাতারের মুন টাওয়ার হচ্ছে। এখানে আসে কাতারের মুন টাওয়ারটা কিন্তু স্টেশনের কাছে, আর এখানে কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে, তো তোমাদের ব্যাপার।
তারপর ওখান থেকে আমরা ব্যান্ডেল ঘুরে চলে এলাম।
এই যে পীয়ূষের চক্কর আমাদেরকে ব্যান্ডেল থেকে হাওড়া আসতে হয়েছে।
ব্যান্ডেল তারপরে ব্যান্ডেল নেমে দেখি নৈহাটি ব্যান্ডেল লোকালটা আমরা মিস করে ফেললাম, এবং মিস করার কারণে আমরা চলে এলাম মেন রোডে হাওড়া।
তারপর আমরা এখন মেট্রো স্টেশন খুঁজে পাচ্ছি না, কিন্তু হাওড়া মেট্রো কভার করেছে এদিকে, কিন্তু খুঁজে পাচ্ছি না এখন।
ভাবলাম কলকাতার দিকের একটা আছে ঠাকুর, ওই ওখানে প্যান্ডেলটা রয়েছে, খুঁটি পুজোটা আপনাদেরকে দেখিয়ে মেট্রোর গেট কিন্তু আমরা একদমই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে জিআরপিকে সরি জিআরপি হ্যাঁ জিআরপিকে জিজ্ঞাসা করে আমরা চলে গেলাম মেট্রো স্টেশনের দিকে। মেট্রো স্টেশন দিয়ে নেমে তারপরে চলে গেলাম আমরা প্ল্যানেট। প্ল্যানেটে গিয়ে কিছুক্ষণ ওখানে ওয়েট করলাম।
আর ওর চক্করে ক্লান্তি হয়ে গেছে, ঘুমও পাচ্ছে ভাই বহুত প্রচণ্ড, গা তো ব্যথা করছে।
তারপরে তবে সেই দিনটাতে যা বৃষ্টি হচ্ছিল, তবে বৃষ্টির দিনে এদিক থেকে ঘোড়াগুলো রাস্তায় যখন যাচ্ছে কলকাতা স্ল্যান্ডের সামনে, আহা কী যে সুন্দর লাগছিল। তবে অনেকটা হেঁটে আমরা চলে গেছিলাম সেই বালিগঞ্জ। বালিগঞ্জে গিয়ে দেখি ওখানে খুঁটি পুজোটা হয়নি সেরকমভাবে, শুধু খুঁটি পুজো হয়ে রয়ে গেছে। তবে খুব একটা সুন্দর কিন্তু করা ছিল না। তারপরে ভিডিও না করতে পেরে সেই বাড়ি এলাম সেই সাতটার সময়। তবে তোমরা যদি চাও আরও ফেস্টিভ্যাল দেখতে, ফেস্টিভ্যাল ব্লগ দেখার জন্য, তাহলে আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, জানাও তোমাদের কীরকম ব্লগ পছন্দ। তাহলে আজকের জন্য এইটুখানি রইল।